হ্যালো বন্ধুরা, আমি আজকে যাচ্ছি মানিকপাড়া, আমার মাসি বাড়ি। তো স্টেশন চলে এসেছি, তারপরে আমার বুনু আনতে গেছিলো স্টেশন, তো এখন পৌঁছে গেছি মাসি বাড়ি। এই দেখো সবার সাথে আমি এখন খেলা করছি, আর ভাই বোনেরা সবাই আইসক্রিম খাচ্ছে। তো এই দেখো হিয়া, জিয়া, দিয়া ওদের নাম।
তো দেখো মাসি বাড়ি এসেছি, আর এই যে ছাদে এসেছি এখন, আর এত রোদ দিচ্ছে হিয়া বুনুর সাথে টাকা।
এই তো
আর এই দেখো কত ফুল গাছ লাগিয়েছে,
এই যে এটা আমার গাছ বললো, আমি এখানে আনিছিলি তাই মরে গেছে, সেটা আলাদা কথা।
এই পাশে দেখো কত ফুল গাছ, ওই ফুলটা ভালো আছে,
হুম, অনেক ফুল গাছ ছিল, এগুলো চাচু এনেছিল। এই গাছগুলো দাম দশ টাকা পিস, সেই গাছগুলো না, এগুলো এইটা সেই রজনীগন্ধা গাছ, মরে যায় মাঝে মাঝে,
ওই পাশে চড়া আছে নাকি? ও
শুকিয়ে নিচ্ছে। হেব্বি দেখাচ্ছে। আরে এইখানে একটা গাছ ছিল, হ্যাঁ
আই দেখো এখানে মুরগি, মুরগি কোনো খেলা
সাত, হ্যাঁ হুম,
কে জিতল? এই দেখো এখানে ভাই এখন কি দেখছে, এটা হচ্ছে কি ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, দাঁড়াও। দেখো এখন ভাই খেলা দেখছে, আর ওর নাম হচ্ছে জিয়া। ও কিন্তু একটু আগে টিউশন পড়তেছিল, ওর এক্ষুনি ছুটি হলো। আর আজকে আমি মাসির বাড়িতেই আছি, আর ভাই কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো সারাদিন এসে খেলতে থাকে। লে গেল তো নামা ওইটা এখন।
আর এখানে দেখো কুল খাওয়ার কম্পিটিশন হচ্ছে এখন, বুনু এখানে কুল খাচ্ছে আর ভাই এখানে তেঁতুল খাচ্ছে। তো তারপরে এখন লাঞ্চ করতে বসে পড়েছি। তো এখন বাজে দেড়টা মতো, এখন আমি লাঞ্চ কর তো তারপরে বিকেলবেলা আমরা এখন ঘুরতে বেরিয়েছি, আর এত সুন্দর ওয়েদারটা দারুণ লাগছিলো।
দেখ
তো মেঘলা ওয়েদার, বৃষ্টিটা নেমে যায়। তো যাই হোক, আমরা এখন ঘুরতে যাচ্ছি, আর অনেক সুন্দর লাগছিল কিন্তু।
আমরা এখন একটা জায়গায় যাচ্ছি ছবি তুলবো বলে, মানিকপাড়ায় সেই ভাইরাল জায়গা। ওই যে ভাস্কর আর ইয়াবুনু আর আমি যাচ্ছি। রাস্তা শেষ হচ্ছে না, দেখি কত দূর।
আরে ভাই
এখানে শেষ।
হুম,
ও তো ফাইনালি দেখো গাইস আমরা পৌঁছে গেছি। দেখা যাক কিরকম ছবি হয় এখানে ভিডিও। ও এটাই সেই পুকুরটা বল।
ছবির জন্য মোটামুটি ঠিকই আছে।
হুম,
এই দেখো গাইস পৌঁছে গেছি।
বৃষ্টি পড়লে না সব শেষ।
না,
ও পৌঁছে গেছি আমরা, এখন নেমে পড়েছি গাড়ি থেকে। হাই কর, হাই কর, সেলিব্রিটি মানুষ।
আমি সেলিব্রিটি নাই ভাই, তোরাই সেলিব্রিটি।
চলো এখন যাওয়া যাক। আরে দেখো সামনে একদম রেল লাইন দেখাচ্ছে।
দেখো গাইস কত কষ্ট ভিডিও শুট করাতে।
তবে আরো সামনে যা, সেইখানটায় যা একদম
ও ভয়ে মরে যাচ্ছে।
ওকে, লোকেশন ড্রেস সব ঠিক আছে।
হালকা একটু আমার দিকে ঘুর।
গাইস আমরা ওখানে ছবি তুলছিলাম, কিন্তু হঠাৎ দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমরা এখন সবাই এসে হবে। ও মাই গড, মেঘ ডাকছে প্রচুর, বন্যা খারাপ হয়ে যায়, তাড়াতাড়ি আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে হবে। তার জন্য আমরা তাড়াতাড়ি চলো।
দেখি যে
সমুদ্রে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে অলরেডি, বৃষ্টি পড়ছে গাইস, দেখতে পাচ্ছ? তো এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে আমি ভেবেছিলাম বিকালে ট্রেনে বাড়ি যাব, তো বাড়ি যেতে পারবো না, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে।
তো সন্ধ্যা হয়ে গেছে আর ভাই এখানে পড়তে বসেছে, আর এখানে ছোট ভাই খেলা করছিল। আর বুনু এই যে এখন বাদাম পাটালি এনে দিয়েছে, এটাকে কি বলে, বাদাম পাটালি এই মনে হয় বলে। তো সবাই
যেতেছিল, ওকে দাদা বিয়ে করতে যেতেছিল। পাঞ্জাবে না
কই দেখা পর দেখো
না, ওগুলো দিস না,
না না
হিয়াবুনুকে দেখো,
ওগুলো ওগুলো ছুতে নাই।
আর না দেখতে দিচ্ছে না এগুলা,
কি হচ্ছে তোদের? কাই কি করছিস তোরা?
মাঝ এরকম মাঝখানটা চিপে করে এরকম টানে টানে করছে।
মাঝখানে চিপি নাই। দেখো না,
এই
আমি পাইছি এখন, আমি দেবো না।
আমার দিতে বলো।
তোমারা দেখি এটার সঙ্গে মুখ এইটা
এইটা এইটা এইটা এইটা
এদের নান্টু চাচাকে দেখা তোর বাবা না দেখো।
কোনটা কোনটা ও ওইটা। এই যে এই যে এই ছেলেটা কি এই ছেলেটা চেনাই যাচ্ছে না, এই হাঁদু ফাঁদু এইটাই, আর এইটা হ্যান্ডসাম।
এইটা দেখো, এইটা সুন্দর দেখতে, এইটা সুন্দর।
এদিকে আরেকটা আছে, এই যে এইটা যে এই ছেলেটা।
ठीक है ठीक है, हमारे यहाँ ऐसा ही होता है।
হাঁদু পাগলা।
তো রাতে ডিনার করতে বসে গেছি। তো তারপর সকাল হলে তো আমি বাড়ি চলে যাব। তো সকালবেলা স্টেশন চলে এসেছি, এখন বাজে সাড়ে ছটার মতো। তো মেসো আমাকে ছাড়তে এসছে, তো ট্রেনে উঠে পড়েছি। তো এটাই ছিল আজকের ব্লগ, একটা ছোটোখাটো blog. Bye bye, next ব্লগে দেখা হবে।